আসসালামু আলাইকুম প্রিয় ছাগলপ্রেমী উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনার সাথে শেয়ার করব কোন জাতের ছাগল দিয়ে আপনারা ছাগলের খামার শুরু করবেন। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা কিন্তু ছাগল পালন করেন অনেক বিভিন্ন জাতের দিয়ে। আমি যেহেতু নতুন খামারি, সেই হিসাবে আমি কোন জাতের ছাগল দিয়ে আমার খামার শুরু করছি। দেখেন, আমি কিন্তু ইচ্ছা করলে বিভিন্ন জাতের ছাগল দিয়ে বা বড় জাতের ছাগল দিয়ে আমি কিন্তু খামার শুরু করতে পারতাম। আমি কিন্তু না করে আমি কিন্তু দেশীয় জাতের ছাগল দিয়ে আমি কিন্তু খামার শুরু করছি। কারণ দেশীয় জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে ছাগলের কিন্তু লাভের সংখ্যাটা বেশি। আপনারা যারা ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলো পালন করেন, আপনারা কিন্তু অনেক সময় কিছু কিছু জিনিস হচ্ছে আপনারা না বুঝে শুনে আপনারা কিন্তু শুরু করে দেন। তাই আপনাদের উদ্দেশ্য বলি যে আপনারা প্রথমে যদি ছাগলের খামারে আসতে চান, আপনারা খুব উন্নত জাতের মাছ উন্নত জাতের ছাগল দিয়ে খামারে আসবেন না। কারণ উন্নত জাতের ছাগল দিয়ে খামারে আসলে কিন্তু আপনার অনেক অর্থের প্রয়োজন হবে। আর উন্নত জাতের ছাগল দিয়ে খামারে আসলে সেক্ষেত্রে আপনার কিন্তু একটা প্রবলেম হবে। সেটা হলো, যদি মনে করেন আপনি যখন ছাগলটা বিক্রি করতে যাবেন, তখন কিন্তু একটা ছোট বাচ্চা ছাগলের দাম কিন্তু বেশ টাকা। মনে করেন আপনার এলাকায় উন্নত জাতের ভালো ছাগলের কোনো তেমন চাহিদা নেই, তাহলে আপনি কি করবেন? কিন্তু আপনার এলাকায় দেশি ছাগলের অনেক চাহিদা, সেজন্য আপনি দেশি ছাগল দিয়ে খামার শুরু করবেন। দেখেন আমি এই যে ছাগলটা যে ভিডিওটা করতেছি, এটা কিন্তু আমার দেশি ছাগলের খামার। এখানে কিন্তু শুধু দেশি না, দেশির সাথে কিছু একটা আছে আপনার সংকরায়ন, অর্থাৎ আপনার মিশ্র ছাগল আছে। তবে দেশি ছাগল বলেই সবগুলো কিন্তু পরিচিত। আমার এই ছাগলগুলো কিন্তু দেশি ছাগল, আমি কিন্তু ছাগলগুলো কিনেছি আপনার দেশি ছাগল। তিনটা আছে আপনার ধাড়ি ছাগল, যেগুলোকে মা ছাগল, তার আবার দুটো করে বাচ্চা, মোট আছে নয়টা। আমার ছিল হচ্ছে বারোটা, তিনটা বিক্রি করে দিছি। এখন কিন্তু আর নয়টা ছাগল আছে। এই নয়টার ভিতরে কিন্তু পাঁচটা আছে খাসি। খাসি এই যে এই সাইজের খাসি কিন্তু পাঁচটা, এই একটা, এই একটা দেখতে পাচ্ছেন আপনারা। তাই এরকমের বাচ্চা ছাগল আছে পাঁচটা খাসি, আর একটা আছে আপনার ফাটি, আর তিনটা আছে ওদের মা ছাগল। মোট আছে আমার নয়টা ছাগল। আমি কিন্তু এই নয়টা ছাগল দিয়ে প্রাথমিক পর্যায়ে খামার শুরু করছি এবং এটা আপনার দেখার জন্য যে আমার আসলে ছাগলের খামারে কোনো রোগ ব্যাধি আসে কিনা, লস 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 লাভ কেমন হয়, কী ধরনের খাবার লাগে, কত টাকা মাসে প্রয়োজন হয়। দেখেন আমার যে হাঁসের প্রজেক্ট আছে, আপনারা সবাই জানেন, এই যে আমার কিন্তু হাঁসের প্রজেক্ট, এই হাঁসের প্রজেক্টের কিন্তু ভিডিওটা আপনাদের সাথে নিয়মিত শেয়ার করি। হাঁসের খামারে লস লাভ, হাঁসের খামারে আয় ব্যয়, এই সম্পর্কে কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে আমার কিন্তু বেশ ভালো একটা ধারণা আছে। তবে ছাগল সম্পর্কে কিন্তু আমার বেশি একটা ভালো ধারণা ছিল না। তবে আস্তে আস্তে ছাগল যেহেতু আমি বেশ কয়দিন ধরেই পালন করতেছি, মোটামুটি প্রায় দুই মাস হয়ে গেছে, মোটামুটি ছাগলের প্রতি একটু একটু ধারণা হচ্ছে, ছাগলের রোগ ব্যাধি, আপনার ছাগলের ট্রিটমেন্ট এবং ছাগলের কী কী খাদ্য খাবার প্রয়োজন, বা ছাগলে এই নয় দশটা ছাগল পালতে কত টাকা প্রয়োজন, এই সম্পর্কে মোটামুটি কিন্তু একটা ধারণা আমার হয়ে গেছে। তো সেই হিসাবে আমি বলতে পারি যে আপনারা কি করবেন, আপনারা দেশীয় ছাগল দিয়ে খামার শুরু করবেন। ধরুন দেশি ছাগল দিয়ে খামার শুরু করলে আপনারা কিন্তু দ্রুত করে আপনি লাভের মুখ দেখবেন। আমি আমি এই ভিডিওটা দিলেই অনেকেই কিন্তু বিভিন্ন মন্তব্য করেন, কারণ যাদের আপনার বাজে মন্তব্য করার অভ্যাস বংশগত, যারা আপনার মানুষের পাশে লাগে, যারা আপনার সবসময় মানুষের ক্ষতি চায়, তারা কিন্তু আপনার বাজে মন্তব্য করবেই। দেখেন, আমি যখন হাঁসের ভিডিও ছাড়ি, দুই একজন আছে যে প্রতিটা ভিডিওই আমাকে কিন্তু বাজে মন্তব্য করে। আমিও খুব মজা নিই, কারণ এদের পারিবারিক শিক্ষাই হলো মানুষের সাথে বাজেভাবে ব্যবহার করা। যাই হোক, আমি এই ছাগলের যে ভিডিওটা দিচ্ছি, আমি কিন্তু আপনার বলতেছি, আপনার আশপাশে যদি কোনো খামার থেকে থাকে, ভালো খামার, আপনি প্রান্তিক খামারদের সাথে কথা বলে দেখবেন যে কোন ধরনের ছাগলের খামার আপনার লাভ হয়। বাস্তবিক জানেন কি, আপনি দেশীয় ছাগল দিয়ে খামার শুরু করলে আপনার লাভ হবে। কারণ কি জানেন, এই যে এই ছাগলটা আপনি যদি বিক্রি করতে যান, দেশীয় ছাগল বিক্রি করতে কিন্তু আপনার একদমই ইজি। কারণ মনে করেন যে আপনি মাংসের দরে কসাইয়ের কাছে বিক্রি করে দিতে পারবেন। আর উন্নত জাতের ছাগল হলে অনেক, এটা কিন্তু মানুষ শৌখিন হিসাবে বিক্রি করে। আপনার অনেকেই কিন্তু আপনার ওই শৌখিন হিসাবে আপনার কুরবানি, বিশেষ করে খাসি ছাগলটা কুরবানির সময় বেশি চলে। আর আপনার বিয়ে টিয়ার অনুষ্ঠানে আপনার কিন্তু ওই সবাই চায় দেশি ছাগল দিয়ে খামার শুরু করতে। তবে একটা জিনিস আপনারা জানেন, গরুর চেয়ে কিন্তু ছাগলের কিন্তু লাভ বেশি। কারণ গরুর মাংস কিন্তু আপনার ওঠানামা করে, কিন্তু ছাগলের মাংস কিন্তু আপনার খুবই কম ওঠানামা করে। আর ছাগলের মাংস যদি একবার বেড়ে যায়, ছাগলের মাংস কিন্তু আপনার দাম কমে না। এই জন্য দেশি ছাগলের চাহিদা কিন্তু প্রচুর এবং দেশি ছাগলের চাহিদা কিন্তু তুঙ্গে। আপনারা যদি কেউ নতুন খামারি হতে চান বা নতুন খামারি হইছেন, আপনারা যদি ছাগলের খামার শুরু করেন, তো অবশ্যই দেশীয় জাতের ছাগল দিয়ে আপনারা খামার শুরু করবেন। আর দেশীয় জাতের ছাগল দিয়ে আপনারা যদি খামার শুরু করেন, অল্প দিনই কিন্তু মোটামুটি আপনারা লাভের সম্মুখীন হবেন। আমার যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোট আছে নয়টা ছাগল আছে। এই ছাগলের কিন্তু আমার কেনা ছিল উনষাট হাজার, সব মিলে ষাট হাজার টাকা। কিন্তু আমার এই প্রায় দুই মাসও হয়নি।